নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে ডিম, আর আজকে ভাবছি ডিম দিয়ে একটা রেসিপি করব। আজকে এগ কারি করব, শাহী এগ কারি করব, শাহী এগ মাসালা রেসিপি বানাবো। তার জন্য আমার ডিম লাগবে। এখানে আমি এখানে আটটার মতো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এদিকে ডিমটা বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প তেল কড়াতে দিয়ে দিয়েছি। আমি একটা মশলা বানিয়ে নেব প্রথমে। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে করে এটাকে একটু হালকা ফ্রাই করে নেব, যাতে করে একদম খুবই টেস্টি হয়। আজকে যে রেসিপিটা করব সেটা একদম হোটেল হোটেল বা রেস্টুরেন্টে যেভাবে আমরা এক কারি খেয়ে থাকি ঠিক সেইভাবে ঠিক সেইভাবে সেটার গন্ধ, সেইভাবে টেস্ট একইভাবে আসবে। কিছু সামান্য উপকরণ দিয়ে কিভাবে আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি একদম রেস্টুরেন্টের মতো দেখাচ্ছি আপনাদেরকে আজকে সেইটাই। আমার প্রথম থেকে দেখার অনুরোধ রইল বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি দেখতে পাচ্ছেন ডিমগুলি কীভাবে কেটে নিয়েছি। এইভাবে করে কাটলে পরে ডিমগুলির মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এখানে আমি নুন হাফ চামচ আর হলুদ গুঁড়া আর লঙ্কা দিয়েছি। লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ডিমটাকে। তারপর সেটাকে একটু হালকা ফ্রাই করে নেব। সবগুলি মশলা এইভাবে কাটলে পরে ঢুকে যায় এবং খেতেও খুব বেশি ভালো লাগে। এবং আমি ডিমটা উঠিয়ে রেখেছি। তারপর আমি সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষাতে হবে। মশলাটার মধ্যে আর অ্যাড করে দিয়েছি এখানে আমি আদা রসুন বাটা এক চামচ, আর দিয়েছি লঙ্কা বাটা। এখানে আমি লঙ্কা বাটা এক চামচ দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কাও দিয়েছি তার জন্য লঙ্কা বাটাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে নুন, হলুদ, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, সেটাও একসঙ্গে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নার মূল এই রান্নাতে মূল হলো যে মশলাটাকে ভালো করে কষাতে, যত ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিয়েছিলাম আমি, কষিয়ে নিয়েছি। আর এইভাবে যখন তেল ছাড়তে আরম্ভ করবে একদম, তখনই আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখানে এখানে এই ঝোলটা আমার একদম বেশি হবে না, একদম কম হবে না, একদম গা মাখা ঝোল হবে, একদম মাখো মাখো ভাব থাকবে। আর এবার এই পর্যায়ে আসলে ঝোলটা ফুটে উঠে আসলে তখন ডিমগুলি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে শাহি গরম মশলা এক চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কসুরি মেথি দিয়ে দিয়েছি, একটু হাতে ক্রাশ করে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আরও আমি এখানে সাত থেকে আট মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর আমি সবশেষে আমি এখানে দিয়ে দিয়েছি, এখানে কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম অফ করে আমি পাঁচ সাত মিনিট পর ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে আমার রেডি আজকে দুর্দান্ত রেসিপি, শাহী এগ মাসালা রেসিপি। খুবই দেখতে খুবই যতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছে। এরকম একটা রেসিপি থাকলে সত্যি মন ভরে যায়। এবং আজকে আমি দুপুরে বেনেছি, দুপুরে বানিয়েছিলাম সেটা, এবং সেটা সাদা ভাত দিয়ে খেয়েছি এবং রাত্রে একটা পরোটার সাথে খাবো। রুটি বা পরোটার সাথে এটা খুবই দুর্দান্ত লাগে খেতে, তাই একবারে করে নিয়েছিলাম। আর খুবই টেস্টি এই রেসিপিটা, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকেন। আর আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটাও করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ ভালো থাকবেন আপনারা সবাই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you, thank you for watching.